খিদা লাগছে মোর। অনেকক্ষণ ধরে তো হাঁটতাছি, খাওয়া অনেক কিছু।
গামলাটা তো এত বড়, আর কত খাওয়ামু? খাওয়াইতে খাওয়াইতে তো মোর সবই শেষ হইয়া গেছে। আটো, আরেকটু আটো। এই, মোর ঝোলাটা কই?
আব্বা, আছি তো। মোরও খেদা লাগছে, মোরও খাওন লাগবো আব্বা।
আরে, দুইটা ঝামেলা লইয়া আমি পড়ছি। আট, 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 জলদি আট। ভাই, কয়টা টাকা সাহায্য দেন।
এ ভাই, ভাঙতি নাই, সামনে যান মিয়া। ভিক্ষুক আইতেই থাকে। এত এত ভিক্ষুক আইলে কিভাবে এত ভিক্ষা দেওয়া যায়? ধান্দার কোনো শেষ নাই ভিক্ষুকদের আর।
ভিক্ষা দিবেন না, দিবেন না, ভালো কথা, এত জ্ঞান দেন কে? আর তোমারে না আমি কইছি, সারাদিন খালি খাই খাই করবা না। দেখছো, ভিক্ষা করতে কত কষ্ট হয়। আসসালামু আলাইকুম, মোরা বরিশাল দিয়ে আইছি। মোর এই জোলাগুলা 3 দিন ধরে না খাইয়া রইছে। ভাই, আমার একটু সাহায্য করেন।
তোমরা বরিশাল না দেশি? যাও, এইটা লও।
ভাইজান, দিছেন দিছেন, একটু বেশি করে দেন, দেশি মানুষ তো।
যাও, সামনে যাও।
দিছেন দিছেন, একটু বাড়াইয়াই দিতেন। এমনি তো বরিশাল দিয়ে আইছি, কত টাকা পয়সা খরচ করে লঞ্চের পুটকি দইরা।
তোমাকে যা দেসালাম, হ্যাঁ দেওয়া উচিত হয় নাই।
দেখছো, টাহা কামান কত কষ্ট। বিভিন্ন দেশের মানুষের লগে বিভিন্ন রকমের কথা কওয়া লাগে। তাহলে হ্যাগো পকেটে টাহা মগো পকেটে আইবে?